আমরা যদি হজে না যেতে পারি, আমরা যদি আরাফাতে অবস্থান না হইতে পারি, আরাফাতে গিয়ে আল্লাহর নৈকট্য লাভ না করতে পারি, আল্লাহ ওই সুযোগ সুবিধা না দেন, অথবা হজ করে ফেলেছেন আপনি, তাহলে আমাদের জন্য প্রতি বছর নেকির রাস্তা একটা খোলা আছে, যাতে করে হাজী সাহেবরা আল্লাহর মেহমান, তাদের সাদৃশ্যতা অবলম্বন করতে পারে। কেউ যদি পুরোপুরি নেক না হইতে পারে, তো নেক লোকদের সকল সুরাত ধরা, নেক লোকদের সাদৃশ্যতা অবলম্বন করা, নেক লোকদের অনুসরণ করাও নেকির কাজ। ভালো লোকদের অনুসরণ করাও নেকির কাজ। এক একজন কবি বলেছেন, ওহিব্বুস সালেহিনা ওয়ালাস্তু মিনহুম, আমি নেক লোকদেরকে ভালোবাসি, কিন্তু আমি নেক অত নেক হইতে পারিনি, আমি নেক অত হইতে পারিনি, কিন্তু ওহিব্বুস সালেহিন, আমি আল্লাহর নেক বান্দাদেরকে ভালোবাসি। লা আল্লাহ ইয়ারযুকুনি সালাহা, এই জন্য আমি নেক লোকদেরকে ভালোবাসি যে হতে পারে আল্লাহ আমাকেও কোনোদিন নেক বানিয়ে দেবেন। সুতরাং নেক লোকদের সাদৃশ্যতা অবলম্বন করা এসব বিধিবিধান থেকে প্রমাণিত যে আরাফায় আমি যেতে পারছি না হজে, অন্যরা গিয়েছে, আমি বাড়িতে ইবাদতবন্দি করলাম, তারা ওখানেই আল্লাহ পাক রব্বুল আলমীর কাছে দোয়া করছেন আরাফায় জোহর আসর পরে মাগরিব পর্যন্ত আমি রোজার অবস্থায় রয়েছি এবং রোজার অবস্থায় দোয়া কবুল হয়, রোজার অবস্থায় আমি দোয়া কবুল করব। ইফতারের পূর্ব মুহূর্তে বিশেষ করে দোয়া কবুল হয়, সুতরাং আরাফার দিন আমি ওই সময়গুলিতে আল্লাহ পাকের কাছে দোয়া করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরাফার ফজিলত সম্পর্কে জিজ্ঞাসা করা হয়, আরাফার রোজার বিশেষ করে, তখন তিনি বলেন যে ওয়াসিয়ামে ইয়াউমে আরাফা, আরাফা রোজা সম্পর্কে আহতাসিব আলাল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আশা রাখি, আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানা আল্লাতী বাদাহ, তাতে কাফফারা হয়ে যাবে, গুনাহ মাফ হয়ে যাবে গত এক বছরের এবং গুনাহ মাফ হয়ে যাবে আগামী এক বছরের। হাদিসের শব্দগুলি বিভিন্নভাবে রয়েছে, কারণ অনেকে যারা হাদিস শুনছেন আমার কাছে কখনো শুনবেন যে ইউকাফিরু সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বাদাহু, আর কোন কোন হাদিসের আছে ইউকাফিরু সানাতাল মাদিয়া ওয়াস সানাতাল বাকিয়া বা ওয়াল বাকিয়া। সানাতাল মাদিয়া মানে গত বছর, আর বাকিয়া মানে যেটা বাকি আছে মানে আগামী বছর। আর ইউকাফিরু সানাতাল্লাতী ক্বাবলাহু মানে যে চলে গেছে যে বছরটি, ওয়াল্লাতী বাদাহু আর যেটা আসছে সেই বছর, এরপরে যে বছর আসছে। জি, রাওয়াহু মুসলিম, সহিহ মুসলিমের হাদিস। আর এই আরাফার দিন আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত নিকটবর্তী হয়ে যান আরাফাবাসীর, আরাফায় যে হাজী সাহেবরা থাকেন, এবং তাদেরকে নিয়ে সুম্মা ইউবাহি বিহিমুল মালাইকা, এবং তাদেরকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের সামনে গৌরব করেন আর বলেন যে তোমরাই তো নিষেধ করেছিলে আমাকে যে আদমকে সৃষ্টি করিও না, এমন জাতি সৃষ্টি করবে যারা ফিতনা ফাসাদ সৃষ্টি করবে।
ইউফসিদু ফিহা, পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে, ওয়াসফিকুদ দিমা, আর রক্ত প্রবাহিত করে খুন করবে। আর করেছে, অনেকেই করেছে আর করছেও। ফেরেশতাদের কথা ভুল নয়, হ্যাঁ, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দেখছেন ভালো আর মন্দ দুটো দিক আছে। ভালো মন্দ দুটো দিক যদি থাকে, ভালোর পরিমাণ যদি বেশি থাকে তাহলে সেটাকে গ্রহণ করা যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি এমন কিছু জানি যা তোমরা জানো না, তুমি তোমরা শুধু নেগেটিভ দিকটা জানছো, যে এরা বিপর্যয় সৃষ্টি করবে, এরা ফিতনা ফাসাদ সৃষ্টি করবে, এরা কলহ বিবাদ করবে, এরা রক্ত প্রবাহিত করবে ইত্যাদি। কিন্তু ভালো দিক, এরা আরাফায় হাজির হবে, এরা বাইতুল্লাহর তওয়াফ করবে, এরা রোজা রাখবে, এরা আল্লাহ পাক রব্বুল ইবাদতবন্দি করবে। এদের মধ্যে খারাপ গুণ আছে, তারপর খারাপ গুণগুলিকে দমন করার চেষ্টা, কুপ্রবৃত্তিকে দমন করে ভালো চরিত্রকে উন্নত করবে। ভালো গুণ না এগুলো? তো আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে আমি যা জানি